অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আর আপনারা একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্মও দেখতে যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে। রাশি মেষ রোম্যান্স। আজ আপনি বারংবার তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং কারুর সঙ্গে ঝগড়া করার প্রবণতাও আজ আপনার মধ্যে দেখা দেবে। তবে আপনার ভাগ্য ভালো যে আপনার সঙ্গীর ধৈর্য বেশি এবং আপনার মুডের বারংবার ওঠানামার কারণ সম্পর্কেও সে অবগত। রাশি মেষ ক্যারিয়ার। আপনি যদি ফ্যাশন শিল্পক্ষেত্রে থাকেন বা শিল্পী হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ হবে। হয়তো ভবিষ্যতে আপনার বিদেশেও যেতে হতে পারে। এটা একটি ভালো লক্ষণ, তাই এতে ঝাঁপিয়ে পড়ুন। রাশি মেষ ফাইন্যান্স। এই সময় আপনার জন্য জমি জমা সংক্রান্ত অচল সম্পত্তির ওপর বিনিয়োগের জন্য উপযুক্ত। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে অচল সম্পত্তির ওপর পয়সা খরচা করা আপনার পক্ষে লাভজনক। এই সময় যে কোনো জমি জমা কেনা আপনাকে ভবিষ্যতে অনেক লাভ এনে দিতে পারে এবং সাথে সাথে আপনার অর্থনৈতিক জীবনকেও শুধরে দিতে পারে। রাশি মেষ হেলথ। আজ আপনার সঙ্গে কোনো অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। আজ হলো সেই দিন যেদিন আপনাকে আপনার সমস্ত কাজে খুব সতর্কতা অবলম্বন করা দরকার, যাতে আপনি নিজেকে বাঁচিয়ে চলতে পারেন কোনো লোকসান বা ক্ষতি ছাড়াই। রাশি বৃষ ওভারভিউ। আজ আপনি বিনা কোনো স্বার্থে অন্যদের সাহায্য করবেন, এতে আপনি খুশি পাবেন। আজ আপনার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা নিজের দিক থেকে হোক, যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে। রাশি বৃষ রোম্যান্স। আপনি আজ অত্যন্ত অবাক হতে পারেন যখন কোনো অপ্রত্যাশিত ব্যক্তি আপনাকে বেড়াতে যাওয়ার জন্য বলবে। যান, কারণ এটি একটি সুন্দর মুহূর্ত। নাচের জুতো পরে নিন, কারণ আজকের দিনটি মজা ও আনন্দের অনুভব করুন। রাশি বৃষ ক্যারিয়ার। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন, তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। রাশি বৃষ ফাইন্যান্স। বাড়ি বা বাহনের নিয়োগ করার জন্যে বা ঋণের জন্যে আবেদন জানাবার জন্যে আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণ এই নির্দেশ দিচ্ছে যে এটা খুবই লাভজনক পদক্ষেপ, তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তার থেকে লাভবান হন।
আগামী সময়ে আপনি দেখতে পাবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত। রাশি বৃষ, হেলথ। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না। এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন। রাশি মিথুন, ওভারভিউ। আজ আপনি যা নির্ণয় নেন না কেন তা খুব বুঝে সুঝে নেবেন, কারণ তাড়াহুড়োয় নেওয়া নির্ণয়ের জন্য আপনাকে হয়তো পস্তাতে হতে পারে। নিজের পথ তাড়াহুড়োয় নির্বাচন করবেন না, তা না হলে আপনার মনে হবে যে আপনি ভুল নির্ণয় নিয়েছেন। বুঝে শুনে নেওয়া সিদ্ধান্ত অবশেষে আপনাকে খুশি প্রদান করবে। রাশি মিথুন, রোম্যান্স। আজ হয়তো আপনার প্রেম একটা দৈনন্দিন নিয়মাবলীতে পরিণত হবে। এটা ঘটার আগেই আপনি ব্যবস্থা নিন। কোনো সৃষ্টিশীল কাজের মাধ্যমে আপনার সঙ্গীকে আপনাদের সম্পর্ক উপভোগ করার সুযোগ দিন। রোম্যান্স একঘেয়েমি আনবে না, কারণ এতে আপনার দুজনেই হতাশ হবেন। আপনি খুব উপকৃত হবেন যদি আপনি সর্বদা মনে রাখেন যে ভালোবাসা একটা বিশেষ কাজ এবং কারুর উচিত সর্বদা এটাকে বাঁচিয়ে রাখা। রাশি মিথুন, ক্যারিয়ার। কর্ম সম্পর্কিত কোনো মিটিং আজ থাকতে পারে যা থেকে ভালো ফলাফল আপনি পাবেন। আর এখনও যদি কোনো মিটিং না থাকে, হঠাৎই তার সুযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। রাশি মিথুন, ফাইন্যান্স। যদি আপনি অনেক সময় ধরে কোনো অর্থ বিনিয়োগের কথা ভাবছেন তো আজকের দিন আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বাকি সময়কে দীর্ঘ করার মধ্যে কোনো অর্থ হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে অদূর ভবিষ্যতে সেটাই হবে। এই জন্যে এই দিনটা আপনাকে আর্থিক লাভ দিতে পারে। এই চমৎকৃত বিশেষ বিনিয়োগের জন্যে আপনি ধন্যবাদের যোগ্য হবেন। রাশি মিথুন, হেলথ। আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোনো কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান, যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন। রাশি কর্কট, ওভারভিউ। আজ অদ্ভুত অভিজ্ঞতা এবং উচ্ছ্বাসে ভরা থাকবে। আজ আপনি নিজের রোজকার দিনচর্যা থেকে মুক্তি পাবেন আর আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান। প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন। রাশি কর্কট, রোম্যান্স। আপনি এমন ধরনের শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বেন না যাতে আপনাকে ভবিষ্যতে আফসোস করতে হয়। এই মুহূর্তে আপনি আপনার চাহিদাগুলোকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ আপনি হয়তো এসব পেতে চাইছেন এবং একটা সম্পর্ক থেকে যেটা বেশিদিন টিকবেই না। তাই আজ আপনার মাথা খুব পরিষ্কার রাখুন। রাশি কর্কট, ক্যারিয়ার। আজ আপনার জন্যে কিছু নতুন অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোনো প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন।
রাশি কর্কট ফাইন্যান্স। আপনার সাবধানতাজনিত কাজের জন্য আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অর্থ বিনিয়োগ করার সময় আপনাকে ব্যবসার নতুন নতুন নিয়ম জানতে হবে। এই জন্য কোনো প্রফেশনালের থেকে সাহায্য নিন। যদি আপনি এর সফলতা পান তো পরিণাম প্রশংসনীয় হবে। রাশি কর্কট হেলথ। আপনার ত্বকের ব্যাপারে সাবধান হন, কোনো রোগ হতে পারে। নিজেকে আবৃত করে চলুন আর সূর্যের কিরণ থেকে বেঁচে চলুন। সূর্যের কিরণে নিজের ত্বককে পোড়া থেকে বাঁচান। প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। রাশি সিংহ ওভারভিউ। এই দিনের প্রয়োগ নতুন বন্ধু করার জন্য করুন। সামাজিক সমারোহেতে অংশ নিন এবং নতুন বন্ধু করুন। আপনি কিছু নতুন সম্পর্ক কায়েম করতে পারবেন। নতুন লোকেদের সাথে আলাপ হওয়ার পরে আপনি নিজের ফোন নম্বর অথবা ইমেল আইডিও নিজের মধ্যে আদান প্রদান করতে পারেন। কে জানে কখন সুযোগের নতুন দ্বার খুলে যায়। রাশি সিংহ রোম্যান্স। আপনি দেখবেন যে আপনি সত্যি আপনার সঙ্গীকে সুখী করতে চান। আপনাদের সম্পর্কের নতুনত্ব আপনার জন্য সৃষ্টিশীল হন। আপনি দেখবেন যে আপনার সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ভবিষ্যতে কত কাজে আসে। আপনাদের সম্পর্কের মাদকতা এবং বিচক্ষণতা আজ প্রস্ফুটিত হবে। রাশি সিংহ ক্যারিয়ার। আজ আপনি হয়তো নিজের পছন্দের অভ্যেস এবং অন্যান্য গ্রাহককে নিজের কাজের সঙ্গে মিশিয়ে নিতে চাইবেন। আপনি অবাক হয়ে যাবেন যখন আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। রাশি সিংহ ফাইন্যান্স। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে। নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভেতরে থাকবে। রাশি সিংহ হেলথ। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন। আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। রাশি কন্যা ওভারভিউ। এই সময় আপনি টাকা পয়সা, পরিচিতি আর সফলতার সমস্ত কিছু পেতে পারেন। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। রাশি কন্যা রোম্যান্স। আজ যদি আপনি কাউকে ইন্টারনেটে পান তাহলে হয়তো তাকে না দেখেই আপনি যত ইচ্ছে চ্যাট করতে পারেন যা আপনি চেয়েছিলেন। আজ সেই দিন যেদিন আপনি সেই ব্যক্তিটির সঙ্গে পরিচিত হবেন এবং পরিচয়টাও লাভদায়ক হবে। রাশি কন্যা ক্যারিয়ার। আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসা বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন। রাশি কন্যা ফাইন্যান্স। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন। আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোনো দরকার নেই। এখন আপনি বিদেশ সংক্রান্ত যে কোনো নিবেশ বা কাজ চরমভাবে সাফল্য লাভ করতে চলেছেন।
অনেক রকম প্রজেক্ট যা মুলতবি ছিল সেগুলো এখন কাজ আরম্ভ করবে। আপনার চেষ্টাকে সকলে সাধুবাদ জানাবে। রাশি কন্যা, হেলথ। আজ আপনি শরীর নিয়ে খুশ মেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন, যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোনো কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন, যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে। রাশি তুলা, ওভারভিউ। আজকে আপনি সামাজিকভাবে খুব ব্যস্ত থাকবেন। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে। রাশি তুলা, রোম্যান্স। আপনি যদি অভিভাবক হন তাহলে আজ আপনি আপনার বিবাহিত বাচ্চাদের সীমাবদ্ধতা নিয়ে চিন্তা করবেন। আপনি ভাবতে পারেন যে আপনার দেওয়া উপদেশে ভালোবাসা ও সৎ উদ্দেশ্য আছে, কিন্তু আপনার এই প্রচেষ্টা আপনার বাচ্চাদের ওপর নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারে। তাই বাচ্চাদের বিষয়ে জেনে নিজেকে প্রয়োজন অনুযায়ী সরিয়ে রাখুন। রাশি তুলা, ক্যারিয়ার। আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে। রাশি তুলা, ফাইন্যান্স। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট আর ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করেছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও হবে। রাশি তুলা, হেলথ। কোনো রকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজ নিজের পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করা থেকে বাঁচুন, কারণ আজ কোনো ছোট মতো বচসাও বড় ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখ পৌঁছতে পারে, তাই এই বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন। রাশি বৃশ্চিক, রোম্যান্স। আজ আপনি প্রেমের কবিতা এবং বিশেষ মুহূর্তটা উপভোগ করতে চান। এর ফলে আপনি একটি নতুন পৃথিবীতে প্রবেশ করবেন এবং আবিষ্কার করবেন নতুন নতুন আবেগ যা আপনার জীবনে উচ্ছ্বাস এনে দেবে, এবং আপনি এও বুঝতে পারবেন যে মানুষ প্রথমবার প্রেমে পড়লে কতটা চমক লাগে। রাশি বৃশ্চিক, ক্যারিয়ার। যদি আপনি আপনাকে কাজের ক্ষেত্রে ভালো জায়গায় প্রতিষ্ঠা করতে চান তাহলে সৃষ্টিশীল এবং হালকা মনের মানুষের সঙ্গে যুক্ত হন। এর মাধ্যমে আপনি নিজে নিজেকে প্রমাণ করতে পারবেন এবং দ্রুত পরিবর্তিত সময়ের সঙ্গে আপনিও নিজেকে পাল্টান।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। রাশি বৃশ্চিক হেলথ। হতে পারে পুরনো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেশার কিছু কম হয়ে যাবে। আজ আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজেই বোঝান। যদি সম্ভব হয় ব্যায়াম করুন, ওপরে বিশ্রাম নিন। এরকম করলে আপনি শীঘ্রই আগের রুটিনে ফিরে যেতে সক্ষম হবেন আর আগের থেকে সুস্থ বোধ করবেন। রাশি ধনু ওভারভিউ। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী। আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী বলে প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্য প্রশংসা করবে। রাশি ধনু রোম্যান্স। আজ আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে নিজের নিজের ভালো চেষ্টা দিয়ে মুগ্ধ করুন। আপনারা যদি কোনো বিশেষ অনুষ্ঠানে সামিল হন তাহলে আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে কোনো বিশেষ এবং বিচক্ষণ উপহার পেতে পারেন। এই উপহারটি একেবারে হঠাৎই আসবে। রাশি ধনু ক্যারিয়ার। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী এবং প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময় বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। রাশি ধনু ফাইন্যান্স। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলতে পারে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোনো তাড়াহুড়ো করবেন না। ভালো চিন্তা করুন, সময় বদলাচ্ছে। রাশি ধনু হেলথ। আপনাকে সাবধান হতে হবে, অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যেস করুন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচন ক্রিয়ার ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন। রাশি মকর ওভারভিউ। আজ আপনি সারাদিন বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যাবেন, যার ফলে আপনি খুব আনন্দ পাবেন। এখন আপনার সম্পর্ক মজবুত হয়ে উঠছে আর আপনার আশেপাশের লোকেরা আপনার খুশির স্রোত। আজ আপনি খুব আনন্দ করুন, কারণ আপনি এর হকদার। রাশি মকর রোম্যান্স। আজ আপনাদের প্রেমে ক্ষতের কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ আপনার সঙ্গী হয়তো শহরের বাইরে কিছুদিনের জন্য যেতে পারে। দুশ্চিন্তা করবেন না, কারণ বিচ্ছেদ কখনো কখনো সম্পর্ককে আরো শক্তিশালী করে। বরং এটিকে আশীর্বাদ বলে মনে করুন, কারণ এই সময় আপনি উপলব্ধি করবেন যে আপনি তাকে সত্যি সত্যি কতটা ভালোবাসেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল যে আপনি উপলব্ধি করবেন যে যখন সে আপনার চারপাশে নেই তখন সবকিছু আর আগের মতো নেই, এবং যখন আবার একত্রিত হবেন তখন দেখবেন তাতে থাকবে একটা নতুন সূচনা। রাশি মকর, ক্যারিয়ার। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইজারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যা মুক্ত করতে পারে। রাশি মকর, ফাইন্যান্স। আজ আপনার টাকা পয়সা এমন এক জায়গায় খরচ করে দেবেন যার কোনো মানেই নেই। অনেকগুলো বিল আপনি সময়ে জমা করেননি, তাই জন্যে আপনার ওইসব বিলের ওপর লেট ফিস ভরতে হবে। ভবিষ্যতে খেয়াল রাখবেন যে এক একটা বিলের ঠিকঠাক হিসাব রাখবেন আর ওগুলো সময় জমা করবেন, যাতে কোনো বিলের জন্য লেট ফিস না লাগে। এটা খেয়াল রাখবেন যে বিনা কারণে খরচ বন্ধ করতে হবে। রাশি মকর, হেলথ। আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনও হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে যাচ্ছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন। রাশি কুম্ভ, ওভারভিউ। যদি আপনার মনে হয় যে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আপনাকে সেই সমস্যাকে গোড়া থেকে উঠিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হতে দেবেন না। আজ আপনি পুরোপুরি চেষ্টা করুন যে পরিবারের সব লোকেদের একে অপরের সাথে আনন্দে থাকুক আর একে অপরের প্রতি ভরসা করুক। রাশি কুম্ভ, রোম্যান্স। আজ আপনি প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, কারণ কেউ হয়তো আপনার সামনে সৎ হওয়ার অভিনয় করছে যা সত্য নয়। যদি কেউ সম্প্রতি আপনাকে তার প্রেমে ভাসিয়ে নিয়ে যায়, তাহলে তাদের আরেকবার দেখুন এবং ভাবুন যে আদৌ তা আপনার পক্ষে ভালো কিনা। সাবধানে ভেবে দেখুন যে এই লোকটি কিছুদিন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এমন কিছু করছে কিনা যা আপনার ভালো লেগেছে। আজ নিজের প্রতি যত্নবান হন। রাশি কুম্ভ, ক্যারিয়ার। কর্ম সম্পর্কিত কোনো সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো, তাই দরজাগুলো বন্ধ করবেন না। রাশি কুম্ভ, ফাইন্যান্স। আজকে আপনি বিনিয়োগ করার কোনো নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোনো ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়, কিন্তু স্টক মার্কেটের ওঠানামার দিকে খেয়াল রাখবেন, বেশি ঝুঁকি নেবেন না, লাভে থাকবেন। রাশি কুম্ভ, হেলথ। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে মুক্ত হতে পারেন। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। রাশি মিন, ওভারভিউ। আজকে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবেন।
বর্তমানে আপনার সম্পর্ক ভালো হচ্ছে, যার ফলে আপনি খুব খুশি অনুভব করছেন। আজকে আপনি নিজের আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান কাটান আর জীবনের আনন্দ উপভোগ করুন। রাশি মিন রোম্যান্স। আজ আপনি অনেক বেশি যোগাযোগ রাখতে পারবেন। হতে পারে আপনি আপনার সেই বিশেষ ব্যক্তিটির সঙ্গে ইন্টারনেটে চ্যাট করবেন অথবা ফোনে মিষ্টি মধুর কথা বলবেন। যাই হোক, কোনো না কোনোভাবে আপনি নিজেকে আপনার সঙ্গীর সঙ্গে যুক্ত আছে বলেই মনে করবেন। রাশি মিন ক্যারিয়ার। যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোনো দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে সমস্যা সংকুল পরিস্থিতি থেকে বেরোতে হয়। রাশি মিন ফাইন্যান্স। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আজ আপনি আপনার নিজের লোককেই বিশ্বাস করতে পছন্দ করবেন এবং অন্যদের কথা আপনি তত কানে নেবেন না, বিশেষ করে যাদের আপনি সন্দেহ করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আপনার নিজস্ব অর্থনৈতিক চিন্তাধারা ও সিদ্ধান্ত যতদূর সম্ভব সঠিক এবং চিন্তাশীল, তাই নিজের সিদ্ধান্তের সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বের কোনো যুক্তিই নেই। কার্যক্ষেত্রে আপনার নিজের সিদ্ধান্তগুলোর ওপর আলোকপাত করুন। এটা হলো চূড়ান্ত সময় আপনার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার পক্ষে। রাশি মিন হেলথ। আজ সকালে ওঠবার পর আপনার মাথা ব্যথা, দাঁত ব্যথা জনিত অসুস্থতার সম্মুখীন আপনি হতে পারেন, কিন্তু দিনের শেষ ভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন। এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হলো।